দশম বর্ষের দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল চলছে নন্দন 3 প্রেক্ষাগৃহে। এই উৎসবে প্রযোজক তথা পরিচালক প্রনবেশ বসু রায় প্রথম সিনেমা তাকে আমি মন দিয়েছি দেখানো হলো 3রা জুলাই নন্দন 3-তে। ভিড়ে ঠাসা প্রেক্ষাগৃহে নবাগত শিল্পীদের অভিনয় সমৃদ্ধ ছবিটি দেখতে মানুষের আগ্রহ ছিল বেশ তুঙ্গে। পরিচালক প্রনবেশ বসু রায় দর্শকদের উৎসাহ, উদ্দীপনা ও ভালোবাসা পেয়ে বেশ আপ্লুত ও আহ্লাদিত। পিবিআর আলট্রা প্রোডাকশনের উপস্থাপনায় আমি তোকে মন দিয়েছি মূলত একটি রোমান্টিক ছায়াছবি হলেও সুন্দর ও সুচারুভাবে সমাজকে বার্তা দিতে চেয়েছে পরিচালক। নেশা হোক কিংবা প্রেম, জীবনের কাছে কোনটা বেশি গুরুত্ব এবং কোনটাই বা বেশি গ্রহণীয় তা ছবিটির পরতে পরতে রয়েছে। বাপ্পা সেনগুপ্তর সঙ্গীত পরিচালনায় গান গেয়েছেন saikatsanuray ও tinaghoshal। পাশাপাশি সঙ্গীত পরিচালক নিজেও গান গেয়েছেন। গানের কথা লিখেছেন ছবির পরিচালক। অসাধারণ সবগুলি গান মন ছুঁয়ে যায়। মুখ্য ভূমিকায় অভিনয় করেছে pritamsamanta, jayatri, Dilip Dutta, chaitalijana, Simika Roy, Somnath Bhattacharya, santanughosh, Samiran Das, Piyanshi Basu Roy, Pampa সহ প্রমুখ অন্যান্যরা। সহকারী পরিচালকের দায়িত্ব সামলেছেন শান্তনু ঘোষ। নায়কের চরিত্রে pritamsamanta অনেকটাই পরিণতভাবে অভিনয় করেছে, ঠিক যেমন তার মায়ের চরিত্রে অভিনয় করেছেন chaitalijana। পরিচালক প্রনবেশ বসু রায় গুরুদায়িত্ব শুধু পালন করেনি, এই ছবিতে তার অভিনয়ের উপস্থিতি ছবিটিকে সমৃদ্ধশালী করেছে। টলিউডে নতুন পরিচালক ও নতুন নায়কের আবির্ভাবে টালিগঞ্জ ফিল্মি পাড়া তথা বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি প্রতিনিয়ত সমৃদ্ধ হয়ে চলেছে এইভাবে, এটা তারই ইঙ্গিত।
সবার আগে তো আমার ধন্যবাদ দেওয়া উচিত এবং কৃতজ্ঞতা জানানো হচ্ছে। সবার আগে আমি দুর্গাপুর ফিল্ম ফেস্টিভ্যালকে কৃতজ্ঞতা জানাতে চাই। আমার মতন একজন ডেবিউ ডিরেক্টরকে ওনারা এই এত বড় মঞ্চে সুযোগ দিয়েছেন পারফর্ম করার। মুভিটা অ্যাকচুয়ালি আমি খুব সাধারণ বাড়ির ছেলে, মুভি জগতের সঙ্গে নই। ছোটোবেলা থেকে প্যাশন ছিল কিছু একটা মুভি নিয়ে করব, তো সেই অনুযায়ী বিভিন্ন গল্প টল্প লিখতাম। তো এই মুভিটাও সেই গল্পেরই একটা ফল। মুভিটার বিষয়বস্তুটা হচ্ছে ইয়াং জেনারেশন যে টিনেজে আসলেই তারা যে প্রথম কাজটা করে সেটা কলেজে পড়া বা প্রেম ভালোবাসা, তারপর তার থেকে তার ইম্প্যাক্ট, অনেকে সাকসেস না হলে তো নেশাপাতির দিকে চলে যায়। ইয়াং জেনারেশন ম্যাক্সিমাম ছেলেদের উপরেই এই ব্যাপারগুলো হয়। তো এর থেকে কি দাঁড়ায় এবং এই নেশাপাতি করলে কি হয় আর না করলে কি হয়, এটার উপরেই মুভিটা তৈরি করা। আমার এই মুভি দেখে যদি যারা নেশা করে তাদের মধ্যে যদি একজনও নেশা ছাড়ে বা শুধরে যায়, তো আমি মনে করবো আমি আমার কাজে সফল।
মানে সামাজিকভাবে একটা বার্তা দিতে চেয়েছে।
একটা বার্তা দিতে চাই।
কারা কারা অভিনয় করেছে?
অভিনয় দেখুন, সেরকম কোনো বক্স যারা করে অভ্যস্ত বক্স আর্টিস্ট সেরকম কাউকে পাবেন না। আমি অ্যাকচুয়ালি যেরকম নিজে উঠে এসেছি ছোটো জায়গা থেকে, সেরকম আমিও চেয়েছিলাম ট্যালেন্ট যাদের মধ্যে আছে খুঁজে খুঁজে আমি সারা মানে পশ্চিমবঙ্গ খুঁজে খুঁজে ট্যালেন্টেড ছেলে মেয়ে এরকম আর্টিস্ট খুঁজেছি, যারা সুযোগ পায়নি অথচ তাদের মধ্যে ট্যালেন্ট আছে। সেদিক দিয়ে দেখতে গেলে আমার যারা কাজ করেছে আমি প্রচণ্ড প্লিজড।
মুখ্য ভূমিকায় কারা কারা করেছে?
মুখ্য ভূমিকায় রয়েছে pritamsamanta lead রোলে, আপনার সামনে রয়েছে। আর রয়েছে jayatri চন্দা, উনি রায়গঞ্জে থাকেন, আজকে উপস্থিত থাকতে পারছে না, উনি অ্যাকচুয়ালি গায়িকা, তো ওনার একটা স্টেজ প্রোগ্রাম রয়েছে, আমাকে আগে থেকেই অ্যাপোলজি জানিয়েছিল। এই আর সবাই মোটামুটি থিয়েটার জগৎ।
মিউজিক বা গান নিয়ে কি বলবেন?
মিউজিকও মোটামুটি আমারই একজন চেনা পরিচিত বাপ্পা সেনগুপ্ত, তো খুব নাম করা না হলেও আমার মুভির জন্য তার মানে ভিতর থেকে এমনভাবে দিয়েছে, মিউজিক হিট করে গেছে।
অফিসিয়ালি এটা রিলিজ হবে কবে হলে?
পুজোর পর ইচ্ছে আছে।
আচ্ছা, আর এই ছবিতে আপনি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, এটা আপনার প্রথম ছবি, আর দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের প্রডিউসার ডিরেক্টররা বানিয়ে ঠিক সেই লেভেলে যেতে পারছে না, কারণ দর্শকরা বিমুখ হয়ে রয়েছে, কি কারণে বলতে পারবো না। তবে দর্শকদের অনুরোধ, তারা বারবার আসুক, এই মুভিটা দেখুক, তাদের ভালো লাগবে।
আপনার নাম দিয়ে?
আমার নাম প্রনবেশ বসু রায়।
আপনি পরিচালক?
আমি এই মুভিটার গল্পটাও লিখেছি, আমি পরিচালক।
এবং আমরা এই ছবিটা দেখে ভীষণভাবে আশা করবো আরও শিক্ষা হবে এবং এতে অনেক শিক্ষার জিনিস আছে। আর এই ছবিটা দেখলাম যেটা, গানটা ভীষণ ভালো লেগেছে, প্রথম গানটা। আর সবকটা গানই খুবই ভালো এবং আমরা মনে করবো যে আরও যারা আসবে তারা দেখবে, তারা দেখে ভালোই লাগবে। আমার আশা করছি যে এটা খুব ভালো হবে, আরও বেটার বেটার মানে সাজেশন পাওয়া যাবে সবার থেকে।
আপনার নাম?
আমার নাম প্রতিমা ব্যানার্জি।
এটা ভীষণ ভালো ছবি, আমার ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লাগছে যে আমাদের ফেস্টিভ্যালে এই ছবি প্রিমিয়ার হচ্ছে, ফার্স্ট টাইম রিলিজ হচ্ছে। তারপরে সবচেয়ে বড় কথা যে ডেবিউ ডিরেক্টর, ওনার মুখে যে একটা হাসি, ওনার কাস্ট ক্রুয়ের মুখে যে একটা হাসি ফোটাতে পেরেছে আমাদের ফেস্টিভ্যালের মাধ্যম দিয়ে, সেটা আমাকে খুব গর্বিত করছে, সেটা আমাকে খুব গর্বিত করছে। আমি ভীষণ ভালো লাগছে। আর অবশ্যই এই সিনেমাটা আজকে এত ভিড় হয়েছে, মানে আমার এত আনন্দ হচ্ছে, এত দর্শক এসছে আর এত ভালো সিনেমা, মানে আপনারা কোনোভাবে মিস করবেন না। সিনেমাটা তাড়াতাড়ি করে দেখতে চলে আসুন। আর আমাদের ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, কালকে থেকে শুরু হয়ে গেছে, এখন 5 দিন চলবে। আরও আরও ডিরেক্টরদের সিনেমা এখানে হচ্ছে, দেখতে আসুন। আর তাকে আমি মন দিয়েছিকে আমার তরফ থেকে মানে অনেক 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 ভালোবাসা, অনেক বেস্ট উইশেস। Thank you.
আপনার নামটা?
আমার নাম দেবলীনা মোদক সাধু, আমি দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের ডাইরেক্টর।
তো খুবই আছে, ঠিক আছে। আর একটু মিস্টেক হলো, আমার এটা জীবনের প্রথম ছবি না, ঠিক আছে, এটা আমার সেকেন্ড ছবি। আর নন্দনে আমার এটা ফার্স্ট রিলিজ করছে, স্ক্রিনিং হচ্ছে দুর্গাপুর ফিল্ম ফেস্টিভ্যালেতে, এটা প্রথম। আর ভালো লাগাও আছে, তার মধ্যে একটু টেনশনও আছে, কারণ আমরা সবাই মিলে ভালোবেসে কাজটা করেছি, কিন্তু আজকে তার রেজাল্ট, তো সেই হিসেবে ভালো লাগা, ভয় সব মিলেমিশে আর কি, সব উদ্দীপনাটা অনেক।
এমন কোনো স্মৃতি মনে পড়ছে এই ছবিটা করতে গিয়ে যেটা তোমার সারা জীবন মনে থাকবে?
হ্যাঁ, এই ছবিটা করতে গিয়ে আমাদের একটা গানের সিন ছিল, যেটা আর কি আমাদের মধ্যমগ্রামে হয়েছিল। তো বৃষ্টির গান, সেখানে রাত 10টা 11টার সময় আমাকে ভেজানো হয়েছে এবং শীতের দিন, সেইটা আমি কোনোদিন ভুলবো না। আমার খুব ভালো লাগা আছে এবং অল মানে টিম মেম্বারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যারা খুবই কোঅপারেটিভ, ঠিক আছে, অসংখ্যভাবে তারা আমাদের হেল্প করেছে, খুব ভালোভাবে কাজটা করতে সাহায্য করেছে।
কতটা প্রিপারেশন নিয়েছিলে অভিনয়ের জন্য?
সেভাবে খুব একটা প্রিপারেশন ছিল না, কারণ আমরা মজা করে কাজটা করেছিলাম, ঠিক আছে। তো তার মধ্যেই আর কি, মানে হয় না যে কাজের মধ্যে আর কাজ বার করে নেওয়া, তো আমাদের যিনি ডিরেক্টর খুব ভালো, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, প্রবেশ স্যার। তো উনি আমাদের ওই কাজের মাধ্যমে কাজ বাড়িয়ে নেওয়াটা টেকনিক্যালি করিয়ে নিয়েছে, তো সেই কারণে খুব একটা বেশি গেলে আমাদের প্রিপারেশন নিতে হয়নি।
তোমার নামটা?
আমার নাম pritamsamanta।
এটা আমার ফার্স্ট ফিল্ম ফেস্টিভ্যাল হতে চলেছে, তো প্রণবেশদার মতো এত ভালো মানুষের সাথে, মানে তার ডিরেক্টেড আর প্রডিউসড একটা ছবি করতে, আমার রোলটা ওখানে পার্টিকুলারলি ছিল একটা কর্পোরেট অফিসের রিসেপশনিস্ট। একটা খুব শর্ট বাট খুব ইম্প্যাক্টফুল একটা রোল ছিল, কারণ এখান থেকে একটা মিস্ট্রি তৈরি হবে।
এটা কি প্রথম ছবি?
এটা আমার মানে আমার প্রথম ছবি না, বাট স্ক্রিনিং এটারই ফার্স্ট হচ্ছে। তো আমি রিকোয়েস্ট করবো সবাইকে দেখতে, কারণ সবাই এটা যদি ভালো করে পুরো সিনেমাটা দেখে তবেই ওই মিস্ট্রিটা আনফোল্ড হবে। তো তার জন্য চোখ রাখতে হবে আমাদের স্ক্রিনিংয়ে।
আপনার নাম?
আমার নাম Shalini।
Selected by music director, মানে মিউজিক ডাইরেক্টর বাপ্পাদা, তো আর প্রণবেশদার লেখা। তো একটা গান ছিল স্যাড সং আর একটা ছিল রোমান্টিক সং। দুটো গানই খুব ভালো সুর হয়েছিল, আমার গাইতেও ভালো লাগলো। That's all.
তো গানের মধ্যে নতুনত্ব কিছু আছে?
হ্যাঁ, একদম নতুনত্ব বলতে কি আমি বলবো যে মানে একটু হাটকে আছে। আমরা এখন যে গানগুলো হয় খুব রিদিমিক হয়, এটা রিদিমিক না, লাইট মিউজিকের মধ্যে আছে, একদম শুনতে ভালো লাগবে সেটাই।
আপনার নামটা?
saikatsanuray।
I really enjoyed. আমরা একটা ফ্যামিলির মতন করে এখানে কাজ করতাম অ্যান্ড সবাই আমার খুবই লাভ অ্যান্ড সাপোর্ট দিয়েছে। I really enjoyed.
নাম?
My name is Priyanshi Bosra and I
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.